আসসালামু আলাইকুম। ভারতের নির্বাচন কমিশন SIR নিয়ে যে বিজেপির হয়ে কাজ করছেন তা মোটেই কাম্য নয়। আসলে বিজেপির হয়ে নির্বাচন কমিশন এক প্রকার দালালি করছেন। SIR এর নামে সাধারণ মানুষকে হয়রান ও বিভ্রান্তি করছেন। এই নিয়ে পীরজাদা saferi siddiqi সচেতনতা বার্তা দিলেন ওয়াজের মাধ্যমে। চলুন শুনে নি তিনি কি বলেছেন, কিন্তু ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত শ্রবণ করুন।
বুঝতে পেরেছেন? এখন এখন সিএ nrc টা এখন এই ভোটার লিস্টের নামকে তুলাকে কেন্দ্র করে, SIR কে কেন্দ্র করে এখন এখন ভিতর দিয়ে nrc করছে। বুঝতে পেরেছেন? তখন তো খুব আন্দোলন করেছিলাম, তখন তো খুব প্রতিবাদ করেছিলাম। তাহলে এখন আমার দেশের জনগণের আন্দোলন প্রতিবাদ গুলো গেল বলেন? বলেন, সুপ্রিম কোর্ট এবং ইলেকশন কমিশনারের মধ্যে এই কেস কাচারি হয়েছে হয়েছে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টও বলছে আর ইলেকশন কমিশনারও বলছে যে আমাদের আমাদের নাগরিকত্ব, voter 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 card, PAN card, ration card, Aadhaar card card চলবে না। কি লাগবে? পাসপোর্ট। আপনাদের আছে? আছে। তাহলে এগুলোই তো আমাদের আমাদের দেশের নাগরিকের প্রমাণ, ঠিক না ঠিক? চোখের চোখের ছবি দাও, দশটা আঙুলের ছবি দাও, মুখের ছবি দাও, মুষ্টির ছবি দাও, দিয়ে এত কিছু করে আধার কার্ড করলো, এখন বলছে না এইসব চলবে না। ভালো করে বুঝবেন, কয়েক হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচা করে আজকে এতগুলো কার্ড করলো, রেশন কার্ড করলো, আধার কার্ড করলো, ভোটার কার্ড করলো, প্যান কার্ড করলো, করার পরে এখন বলছে সব ক্যান্সেল। তাহলে এত হাজার হাজার কোটি টাকা খরচা হলো, কাদের খরচা হলো? জোরে বলেন না, সরকারের বাপের, কাদের? তাহলে আমার আপনার টাকা, আমার আপনার টাকা আজকে হাজার হাজার কোটি কোটি টাকা আজকে সরকার পানিতে ফেলে দিয়েছে, ধ্বংস ধূলিসাৎ করে দিয়েছে। তাহলে আমরা দেশের জনগণ, তাহলে এর কৈফিয়ত নিয়ে আমাদের দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে আপনারা কৈফিয়তটা নিচ্ছেনটা কি? ওই আপনারা জাগছেনটা কই? আপনাদের আন্দোলনটা গেল কোথায়? আপনাদের প্রতিবাদটা গেল কোথায়?
সকলকে বলছি ভাই, সরকার বুঝে নিয়েছে আমরা দেশের জনগণ, আমরা এর ভারতের জনগণ, আমরা হলাম ভেড়া। কি বললাম? আমরা ভেড়া। আচ্ছা, আপনাদের পুলিশ হলে তো আগে খুব ভেড়া চাষ হতো না, হতো কি না? আচ্ছা, এরকম ভেড়া চড়িয়েছেন এখানে কেউ আছেন? ভেড়া চাষ করেছেন কেউ আছেন? কেউ হাত তুলবেন? ভেড়া পুষেছিলেন বিশ পঞ্চাশটা ভেড়া, এরকম ছিল, কেউ আছেন? কেউ আছেন? তাহলে সুবিধা হতো একটু বুঝাতে। তাহলে ধরেন পঞ্চাশটা ভেড়া আপনি চাষ চাষ পুষছেন, তাহলে এ পঞ্চাশটা ভেড়াকে সাইজ করতে হলে কি দরকার? দরকার বলেন, বলেন কি দরকার? কথা বলছেন মেড়া, ভালো করে বুঝবেন, এই পঞ্চাশটা ভেড়াকে রাস্তা দিয়ে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাবেন তো, মেড়া না থাকলে নিয়ে যেতে পারবেন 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 না। আর একটা বড় বড় মেড়া মদ্দা সামনে থাকবে, আর পঞ্চাশটা প্যাঁ প্যাঁ করতে করতে তার পিছে পিছে যাবে, ঠিক না ঠিক না? নেটে সার্চ করেন দেখতে পাবেন, নেটে সার্চ করেন দেখতে পাবেন। ওই রাখাল ওই মেড়াটার গলায় দড়ি দিয়ে তার পায়ে হোক গাছের গোড়ায় হোক বেঁধে দিয়ে শুয়ে পড়লো। ওই মেড়া খানিকক্ষণ প্যাঁ প্যাঁ করে ও শুয়ে পড়লো, আর ওর পিছনে একশো দেড়শো দুশো ভেড়া ওরাও পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুটিগুটি করে ওরাও শুয়ে পড়লো, ঠিক না বেটি? ঠিক না বেটি? আর যখনই ভেড়াটা উঠে প্যাঁ করে চিল্লাবে, সব কটা ভেড়া উঠে উঠবে, ঠিক না বেটি? আজকে আমরা ভেড়া, আমাদেরকে মেড়াগুলো চড়াচ্ছে, ঠিক না বেটি? কেন? কেন? ওরা বুঝে নিয়েছে এ দেশের জনগণ, এদের কোনো পার্স নাই, ও উঠবে বল বসবে, হাত তোল হাত তুলবে, হাত নামা হাত নামাবে, তাই তো তাই তো, ঠিক না বেটি? আপনি দেখেন লক্ষ্য করে, নোটবন্দি থেকে নিয়ে জিএসটি থেকে নিয়ে একের পর এক নানান রকমের আইন পাস করে দেশের জনগণকে নাজেহাল করে মারছে, ঠিক না বেঠিক? আজকে বলছে আধারের সাথে ভোটার লিঙ্ক করো, তারপরে বলছে আধারের সাথে প্যানেল লিঙ্ক করো, তারপরে বলছে আধারের সাথে কি বলে রেশনের লিঙ্ক করো, তারপরে বলছে অমুকের সাথে অমুকের লিঙ্ক করো, তারপরে বলছে অমুকের সঙ্গে অমুকের লিঙ্ক করো, গোষ্ঠীর লিঙ্ক করো, করে করে বলছে সব কিচ্ছু চলে না। কি দাও, কি লাগবে এখন দাও। সেই উনিশশো সাতাশি সালে তোমার বাপ পড়াশোনা করে যে সার্টিফিকেট দাও, পাবেন পাবেন, জোরে বলেন। উনিশশো সাতচল্লিশের আগে জন্ম, আপনার সাতাশির আগের জন্ম সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার কি ইস্যু সার্টিফিকেট বের করো, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাবেন পাবেন। যে ব্যাটার আইন পাস করছে আমার দেশের মন্ত্রী কাওয়ালা টাকলা অমিত শাহ, আজকে ও বেটারা দেখাতে পারবে ওর বাপ যে পড়াশোনা করেছে তার সার্টিফিকেটটা? বলেন পারবে? পারবে?
তাহলে আজকে আমরা জনগণ দেখাবো কিভাবে? আমাদের তো দিন আনা দিন খাওয়া, ঠিক না বেঠিক? সকলকে বলছি ভাই, আর মুখ বুজে সহ্য করার সময় কিন্তু আর নাই।
অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক নির্যাতন সহ্য করেছে, অনেক ছুট কাটিয়েছে, অনেক কাতারে দাঁড় করিয়েছে। আর নয় যে কাতার দিতে হয়, রাস্তায় নামতে হয়, যদি ছুটতে হয়,
তাহলে আমরা এ বিজেপির বিরুদ্ধে রাস্তায় নামবো,
কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবো।
রাজি আছেন? রাজি আছেন? হ্যাঁ বললে হবে না, তৈরি হন,
নামেন।
দেখবেন অটোমেটিক বেটা আইন চেঞ্জ করতে বাধ্য হবে, ঠিক না বেঠিক? সকলকে বলছি ভাই, মজবুত হন। আগামী দিন খুবই খারাপ দিন আসছে, খুবই খারাপ সময় আসছে। বিশেষ করে আমার মুসলমান ভাইদের পায়ে ধরে বলে যাব,
হাতে ধরে বলে যাব,
ঘরের দ্বন্দ্ব ঘরে মিটান, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় মিটান, বাড়ির দ্বন্দ্ব বাড়িতে মিটাবেন, বাইরে যাবেন না, বাইরে যাবেন না। কারণ কারণ বাইরে কিছু কিছু ডাঁড় বক টুইয়ে বসে আছে, ডাঁড় বক টুইয়ে বসে আছে, একটু খলবল করলি খাপ করে তুলে নিয়ে গিলে নেবে, ঠিক না বেঠিক? বুঝতে পেরেছে? কারণ ভাই, আমি আমার এলাকার কথা বলছি, বাড়ির সামনে চায়ের দোকান তো, চা খাচ্ছি। আমার এলাকার একজন লোক এসে বলছে, ভাইজান সালাম দেবো, ভালো আছেন? হ্যাঁ ভালো আছে, বসো, চা খাও, চা খাই, চা দাও। দুজনে চা খাচ্ছি, খেতে খেতে বলছে, ভাইজান দোয়া করবেন। কি দোয়া করবো? আমাদের ভাই ভাই একটু অশান্তি হচ্ছে, একটু কেস কাচারি হয়ে গেছে, দোয়া করবেন। কেন কি হয়েছে? যে ভাইজান আমার আব্বা আমাকে তিন কাঠা জায়গা দিয়েছে, আর ছোট ভাইকে দিয়ে তিন কাঠা জায়গা। আমার ছোট ভাই পাঁচিল বাউন্ডারি করতে গিয়ে আমার জায়গায় তিন ফুট জায়গা ঢুকে পড়েছে। আমি বলছি না আমার জায়গা ছেড়ে দে। ছোট ভাই বলছে না আমার জায়গা আমার বাপ দিয়েছে। ও জোর পূর্বক জায়গা বাউন্ডারি দিয়ে পড়ে তিন ফুট জায়গা ঢুকিয়ে দিয়েছে। তাই নাকি? কি করেছো? কেস করে দিয়েছে। তাই নাকি? ক মাস চলছে? কম বেশি চোদ্দ মাস। তাই চোদ্দ মাস কেস চলছে। জি ভাই, জি ভাই, দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার দিকে রায়টা আল্লাহ মিলিয়ে দেয়। আমি তখন প্রশ্ন করলাম, এই টেবিল ওই টেবিল সব তোমার দিকে জায়গাটাকে আনার জন্য কত খরচা করেছো, উকিল ফুকিলের পিছনে কত টাকা দিয়েছে? হয়ে গেছে ঘরে ঘরে নানা করে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। ভালো করে বুঝবেন, জায়গাটাকে তোমার দিকে নিয়ে আসার জন্য তুমি কত খাইয়েছো একে ওকে উকিলকে প্রায় নানা করে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। আমি তখন বললাম জায়গার দাম কত, ওই তিন কাটা জায়গার দাম কত? বলছে ভাই তিন কাটা জায়গা জায়গার দাম সাড়ে তিন লাখ টাকা। আমার তখন মাথা গরম হয়ে গেছে। আমি বললাম তুমি আমার মায়ের পেটের ভাই হতে না, এই চামড়া জুতো পানিতে চুবিয়ে মারতাম।
তিন কাঠার দাম, জায়গার দাম সাড়ে তিন লাখ টাকা, আর তুমি খাইয়েছ তিন ফুট জায়গার দাম সাড়ে তিন লাখ টাকা। লজ্জা করে না? ভালো করে বুঝবেন, লাভ হচ্ছে কার? লাভ হচ্ছে কার? এই কথা বলে না। তাহলে বাইরে যারা দাঁড়বাগ বসে আছে, ঠিক না ঠিক? সব তো ওদের লাভ হচ্ছে, আর যাচ্ছে কার? কার? আমার আপনার। আজকে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ চলে যাবে। আমি ইয়ং ছিলাম, বুড়ো হয়ে যাব, বুড়ো হয়ে যাব, কবরে চলে যাব। আমি মরে গেলে আমার বেটা তারিখ পাবে, সেও কেস চালাবে, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, সে বেটাও কবরে চলে যাবে। রায় কবে হবে কোনো ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। সকলকে বলছি ভাই, জ্ঞানী যারা বোঝে তারা শুধু শুধু ইশারায়। মুসলমান অনেক হয়েছে, মুসলমানের ক্ষতি আর নয়। এখন এখন ঘরের দ্বন্দ্ব ঘরে মিটান, পাড়ার দ্বন্দ্ব পাড়ায় মিটান, কাজে লাগবে, না হলে সব শেষ।
আজকে আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আপনার খেদমতে এসেছি, আপনাদের গ্রামে এসেছি, ওয়াজ নসিহত করবো, চলে যাব। কিন্তু বিভিন্ন জায়গায় হয়, আপনার গ্রামে ঘটেনি। jolsa jolsa য় গেলাম, কমিটি ভাইরা ঘিরে ধরেছে, কি হয়েছে ভাই? ভাইজান, আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, মদখোর বেড়ে গেছে, গাঁজাখোর বেড়ে গেছে, তাড়িখোর বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, লটারিখোর বেড়ে গেছে, বন্ধন ব্যাংক বেড়ে গেছে, মহিলা সমিতি বেড়ে গেছে। মুসলমান মুসলমানের মধ্যে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নাই। আপনি একটু ভালো করে বলবেন। এবার স্টেজে উঠে চিন্তা করছি, তাই তো যদি মদ, গাঁজা, তাড়ি, জুয়া, লটারির বিরুদ্ধে বলি, ঘুষের বিরুদ্ধে বলি, পণের বিরুদ্ধে বলি, জুয়ার বিরুদ্ধে বলি, গ্রুপ লোন মহিলা সমিতির বিরুদ্ধে বলি, তাহলে এখানে ওয়ালার আমার উপরে খেপে যাবে। ঠিক না বেঠিক? খেপবে না? খেপবে না? খেপে যাবে। যদি বেনামাজি বেরোজগারের বিরুদ্ধে বলি, তাহলে বেনামাজি বেরোজগার খেপে যাবে। যাবে। যদি মুসলমান মুসলমানের একতা ঐক্যের কথা বলি, তাহলে নেতারা খেপে যাবে। তাহলে আগামীতে আমাকে দাওয়াত দাওয়াত দেবে দেবে? এই কথা বলেন, দেবে দেবে? তাহলে দেবে না, দেবে না। তাহলে চিন্তা করছি, তাই তো যা হয় হোক, কে জাহান্নামায় যাবে আর কে জান্নাতে যাবে আমার দেখার দরকার নাই। আমার হালুয়া রুটি হলি হলো হলো, একবার তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম। তাহলে আপনারা বলেন, এখান থেকে নামার পরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলাম না, বেনামাজের বিরুদ্ধে প্রতিবাদ করলাম না, বেরোজগারের বিরুদ্ধে প্রতিবাদ করলাম না, মদখোর, গাঁজাখোর, তাড়িখোর, সুদখোর, জুয়াখোর, লটারিখোর এদের বিরুদ্ধে প্রতিবাদ করলাম না, শরিয়াতের বারখিলাফ চলছে এদের বিরুদ্ধে কথা বললাম না, মুসলমান মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা বরবাদ ধ্বংস করে বেড়াচ্ছে, এদের বিরুদ্ধে কথা বললাম না, তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম। তাহলে আপনি বলেন, আমি একজন মাওলানা,
আমি একজন মুফতি, আমি একজন মুহাদ্দিস, আমি একজন মুফাসসির, আমি একজন পীর সাহেব, আমি একজন পীরজাদা, আমি একজন ইমাম সাহেব, আমি একজন মুয়াজ্জিম সাহেব। তাহলে আপনারা বলেন, নামার পরে কমিটি ভাইয়েরা আমাকে একটা পারিশ্রমিক দেবে না দেবে না? সকলে মিলে বলেন, দেবে। তাহলে ওই টাকাটা আমার জন্য খাওয়া হালাল হবে না হারাম? হারাম। সকলে মিলে বলেন, ঠিক করে বলবেন, হারাম হবে না হালাল? হালাল। যে হারাম। তাহলে এবারে আপনি বলেন, আমি পীরের বেটা, আমি পীরজাদা, আমি পীর সাহেব, আমি হাফেজ সাহেব, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি মুফাসসির, আমি কারি, আমি ইমাম, আমি মুয়াজ্জিন। তাহলে ওই টাকাটা খেলাম, খাওয়ার পরে আমার শরীরের গোশত কোনটা কি হবে? পাক না নাপাক? যে না পাক। তাহলে ওই অবস্থায় আমার স্ত্রী গর্ভে বাচ্চা আসবে, কি বাচ্চা বলেন? বলেন জারক সন্তান কি ঠিক না বেঠিক? জারক সন্তান হবে হবে। তাহলে ওই বেটাকে গাইড করলাম, ভালো মাদ্রাসায় ভর্তি করলাম, হাক্কানি আলেম হলো, মাওলানা হলো, মুফতি হলো, মুহাদ্দিস হলো, হাফেজ হলো, কারি হলো, ইমাম হলো, মুয়াজ্জিম হলো। তাহলে ওই বেটা বড় হবার পরে আপনারা বলেন ইসলামের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? থাকবে যে তাহলে ওই বেটা বড় হবার পরে প্রকৃত মুসলমানের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? জোরে বলে। আজকে তাই ভাবি, আজকে আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, শরিয়া করারা, নামাজি রোজাদার গণেরা, আজকে এই বেটারা কিভাবে অন্যের কাছে মাথা নত করে, ঠিক না বেঠি? দেখেননি দেখেননি আজকে মোদিজি আইন করে বিল পাস করে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান, আজকে আমরা মুসলমান আমাদের সমস্ত সম্পদগুলোকে, ওয়াকাফ সম্পদগুলোকে ছিনিয়ে নিয়েছে। আজকে তার কাছে আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা হুজুররা গিয়ে হুজুর হুজুর করছে, ঠিক না বেঠিক? না বেঠিক? ভালো করে বুঝবেন। সেজন্য ভাই জানতে চাইছি, আপনারা বলেন কেমন ওয়াজ করবো, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে? যে যে শুকনো মাথায়, শুকনো মাথায় তেল দিলে ভাই ছালা আছে, সহ্য করতে পারবেন তো? যে যে পারবেন তো? ঠিক বলছেন? বলছেন। দেখা যাক, কারণ শুকনো মাথায় তেল দিলে তেল বেশি লাগে, আর মাথায় মল চালে মাথাতেও লাগে। তা আপনারা যখন বলছেন সহ্য করতে পারবো, দেখা যাক ইনশাআল্লাহ। সকলে একটু আগে আগে আসেন, সকলে একটু আগে আগে আসেন, সকলে একটু আগে আগে চলে আসেন। তো ভাই সাহেব, আপনারা অনুমতি দিয়েছেন ইনশাআল্লাহ ওয়াজ করব। প্রথম প্রশ্ন বলেন তো দেখি, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়?
সত্য কথা বলবেন, মিথ্যা বলবেন না। যে আল্লাহ রসুলকে ভালোবাসেন আপনারা? হ্যাঁ, কি উল্টো পাল্টা কথা বলেন? ভালোবাসেন? সত্যি বলছেন? বলছেন জানের থেকে বেশি না কম? এই খাওয়া দাওয়া হয়নি বলে গ্যাস হয়ে গেছে, উল্টো পাল্টা বকছে। জানের থেকে বেশি কি বলছেন আপনারা? আল্লাহ রসুলকে আপনার জানের থেকে বেশি ভালোবাসেন? সত্য না মিথ্যা? ঠিক বলছেন? কতজন বলছেন হ্যাঁ আল্লাহ রসুলকে আমি আমার জানের থেকে বেশি ভালোবাসি? তো হাতটা উঁচা করে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভালোবাসার আওয়াজ এই আওয়াজ জোরে দেন না, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। উম্মতে মুহাম্মাদিগণ, উম্মতে মুহাম্মাদিগণ, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন, খারাপ মনে নেবেন না। আর একটা প্রশ্ন বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই জান্নাতের বাগানে বসেছেন, আপনি কে? মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে বসেছেন, আপনি কে? আপনার পরিচয়টা বলেন। আগে পরিচয় পর্বটা হোক, তারপরে ওয়াজ হবে। আপনি কে? মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে রাতের ঘুম হারাম করে আরামের বিছানা ত্যাগ করে জান্নাতের বাগানে ময়লার উপরে বসে আছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি? যে সকলে মিলে বলেন। একটা ভাই বলছে রসুলের উম্মত, আপনারা বলেন না আপনি কে, আপনার পরিচয়টা কি? রসুলের উম্মত। সকলে মিলে বলে আপনার পরিচয় রসুলের উম্মত। তাহলে তাই যদি হয় তাহলে আমার হিন্দু ভাই, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রী, পাঞ্জাবি, যতগুলো ধর্মের মানুষ আছে, এরা কি আমার আল্লাহ পাকের বান্দা না? এরা কি আমার রসুলের উম্মত না? তাহলে আপনার পরিচয়টা কি? আপনি কে? বলে বলে আপনি কে? আপনার পরিচয়টা? কথা বলেন, রাগ করছেন আমার উপরে? তাহলে বলেন আপনাদের পরিচয়টা দেন, আপনি কে? আপনার পরিচয়, আপনার পরিচয়টা বলেন। যদি কোনো গায়রে কম ভাই, কোন হিন্দু ভাই এসে বলে, এ রহমাতুল্লাহ তুমি কে, তোমার পরিচয় কি, আপনি কি বলবেন? যে আপনার পরিচয় মুসলমান। সকলে মিলে বলেন আপনার পরিচয় মুসলমান। মুসলমান খাঁটি না ভেজাল?
হ্যাঁ, খাঁটি মুসলমান। কি বলছেন আপনারা? খাঁটি মুসলমান? ঠিক বলছেন? কতজন বলছেন হ্যাঁ হ্যাঁ আমি খাঁটি মুসলমান? হাজার হাত তুলবেন না, যারা খাঁটি মুসলমান তো হাতটা উঁচা করে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। প্রকৃত মুসলমানের আওয়াজ এটাই, জোরে দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত না দিয়ে দেন। আর শেষ প্রশ্ন বলেন বলেন আপনারা যার ভালোবাসায় কমিটি ভাইরা জান্নাতের বাগান কায়েম করেছেন, যা জেনাদের ভালোবাসায় জান্নাতের বাগানে বসেছেন হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসেন হুজুর, তিনাদেরকে শহীদ করেছে কে? মুসলমান না অন্য কেউ? বলেন, কি কথা বলেন, মুসলমান না অন্য কেউ? সকলে মিলে বলেন মুসলমান। ভালো করে বুঝবেন, খাঁটি না ভেজা? যে ভেজা। ভালো করে বুঝবেন, তিনটে প্রশ্ন আপনারা উত্তর দিলেন, লাস্টেরটা সঠিক দিয়েছেন, বাকিগুলো কি ঘেঁটে গেছে, তাই তো নাকি? ভালো করে বুঝবেন। আজকে আপনারা হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি, কচুপুরা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলেন আপনি খাঁটি মুসলমান, মিথ্যা বললেন, মিথ্যা। আজকে আপনি আওয়াজ দিয়ে গর্জন দিয়ে বললেন আপনি খাঁটি মুসলমান, লজ্জা করে না? আপনি মুসলমান? যদি আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে এই মুসলমান আপনার হাতে মদ, গাঁজা, তাড়ি উঠতে পারে? জোরে বলেন, প্রকৃত মুসলমানের হাতে কোনোদিন মদ, গাঁজা, তাড়ি উঠতে পারে? প্রকৃত মুসলমান কোনোদিন বেনামাজি, বেরোজগার হতে পারে? প্রকৃত মুসলমান কোনোদিন মদ, গাঁজা, তাড়ি, জুয়া, লটারি ইত্যাদির সঙ্গে সম্পর্ক রাখতে পারে? প্রকৃত মুসলমান কোনোদিন জুয়ার আড্ডাখানায় বসে, লটারি আড্ডাখানায় বসে লটারি খেলতে পারে? প্রকৃত মুসলমানের বাড়িতে বাড়িতে মহিলা সমিতি, বন্ধন ব্যাংক ঢুকাতে পারে? জোরে বলেন, প্রকৃত মুসলমান কোনোদিন তার জবান দিয়ে মিথ্যা কথা বলতে পারে? প্রকৃত মুসলমান কোনোদিন তার হাতের দ্বারাই, আঙ্গুলের দ্বারাই, জবানের দ্বারাই, কথার দ্বারাই, ব্যবহারের দ্বারাই আর একটা মুসলমানকে কষ্ট দিতে কাঁদাতে পারে? পারে? জোরে বলে বলে পারে? পারে না। তাহলে আপনারা বলেন, প্রকৃত মুসলমান কোনদিন আর একটা মুসলমানের ঘর, বাড়ি, জমি, জায়গা, টাকা পয়সা, ধন সম্পদ আত্মসাৎ করে লুট করে খেতে পারে? পারে? জোরে বলে বলে পারে না। আওয়াজ দিয়ে বললেন আপনি খাঁটি মুসলমান, তাহলে কোনটা নাই আপনার কাছে? কোনটা নাই? নিজের বিবেককে প্রশ্ন করো।
নিজের বিবেককে প্রশ্ন করুন, কোনটা নাই আপনার কাছে? আপনি কি করেন? আজকে আওয়াজ দিয়ে বলছেন আমি আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি। লজ্জা করা দরকার। আল্লাহ রাসূল তো দূরের কথা, হে মুসলমান, আপনি আপনার মা বাপকে ভালোবাসতে পারেন না, আপনি আপনার পাড়া পড়শিকে ভালোবাসতে পারেন না, আপনি আপনার গ্রাম বাসীকে ভালোবাসতে পারেন না, আপনি আবার আল্লাহ রাসূলকে ভালোবাসেন। ভালো করে বুঝবেন, আওয়াজ দিয়ে বলছেন আল্লাহ রাসূলকে ভালোবাসি, কতটা ভালোবাসি, কতটা? আজকে একের পর এক মসজিদগুলোকে শহীদ করা হচ্ছে, একের পর এক মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে শহীদ করা হচ্ছে, একের পর এক আল্লাহ পাকের পবিত্র ঘর, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, ওয়াকাফ সম্পদগুলোকে আইন করে আমার আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কটা মুসলমানের অন্তরে ব্যথা লেগেছে বলেন। এই তো কদিন আগে বারুইপুরে একজন বিজেপির নেতা, বিজেপির পাঁচ আটা কুত্তা মসজিদের ভিতরে প্রবেশ করে মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে শান্তি পেল না, মসজিদের তাক থেকে কোরআন পাকটা ফেলে দিয়ে তার উপরে লাফালাফি দাপাদাপি করেছে। গোটা মুসলমানের অন্তরে ব্যথা লেগেছে আপনারা বলেন। এই তো কদিন আগে মুর্শিদাবাদ বেলডাঙ্গা একদিন বিজেপির পাঁচ আটা কুত্তা লা ইলাহা ইল্লাল্লাহর পরে আল্লাহ পাকের নামের পরে কুৎসিত গালাগালি লিখেছে, গোটা মুসলমানের অন্তরে ব্যথা লেগেছে আপনারা বলেন।
আজকে আওয়াজ দিয়ে বলছেন আপনি আল্লাহ রাসূলকে ভালোবাসেন, কচু পুরা ভালোবাসেন। যদি আল্লাহ পাককে ভালোবাসতেন, রাসূলকে ভালোবাসতেন, এই মুসলমান আপনার অন্তরটা আল্লাহ পাকের জন্য কান্ত, রাসূলের জন্য কান্ত, শরীয়তের জন্য কান্ত, ইসলামের জন্য কান্ত, ঠিক না বেঠে?
কটা মুসলমান আওয়াজ তুলেছে, প্রতিবাদ করার ক্ষমতা নাই, প্রতিবাদ করার মতো জবান নাই, প্রতিবাদ করার মতো হাত নাই, প্রতিবাদ করার মতো পাওয়ার নাই। কটা মুসলমান অন্তরে ব্যথা নিয়ে বাড়িতে গিয়ে নামাজের পাটি বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়েছে, মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে বিচার দিয়েছেন যে আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, আজকে আপনাকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে, রাসূল পাকের শান মান ইজ্জতকে নিয়ে ছেলে খেলামো করা হচ্ছে, আল্লাহ ইসলামকে মিটিয়ে দেবার চক্রান্ত করছে, মুসলিম সমাজটাকে মিটিয়ে দেবার চক্রান্ত করছে। আল্লাহ প্রতিবাদ করার মতো ক্ষমতা নাই, প্রতিবাদ করার মতো জবান নাই, প্রতিবাদ করার মতো হাত নাই। আল্লাহ আপনার কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে বিচার দিয়ে দিলাম, আল্লাহ আপনি বিচার করবেন যেমন বিচার করেছিলেন বাদশা আব্রাহারে।